বাসন্তিতে নাবালিকা রহস্য মৃত্যু। জানা গেছে বারো দিন নিখোঁজ থাকার পর চাষের জমিতে ওই নাবালিকার পচাগলা দেহ উদ্ধার হয়েছে। সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উত্তর চুনখালি গ্রামে চাষের জন্য জমিতে লাঙ্গল দেওয়া হচ্ছিল ট্রাক্টর দিয়ে। হঠাৎই ট্রাক্টর চালক দেখতে পায় জমিতে মাটির মধ্যে থেকে একটি হাত বেরিয়ে রয়েছে। চালক তড়িঘড়ি গ্রামের মানুষজনকে খবর দেয়, ছুটে আসে গ্রামের মানুষ এবং পুলিশ। শেষ পর্যন্ত মাটি খুঁড়ে বের করা হয় নাবালিকা ছাত্রীর দেহ। স্থানীয় সূত্রে খবর, মৃত ছাত্রীর নাম উর্মিলা সর্দার, স্থানীয় রামকৃষ্ণ মিশনের অষ্টম শ্রেণীর ছাত্রী। বেশ কিছুদিন আগেই সে নিখোঁজ হয়ে যায়। পরিবারের লোকজন বিষয়টি পুলিশকে জানায়। প্রচুর তল্লাশি চলে। তারপর সোমবার হঠাৎই চাষের জমির মাটি খুঁড়ে উদ্ধার হয় উর্মিলার দেহ। ছাত্রীকে কেউ ধর্ষণের পর খুন করে পুঁতে রেখেছিল কিনা তা তদন্ত শুরু করেছে পুলিশ। একদম বাসন্তিতে নাবালিকা রহস্য মৃত্যু, বারো দিন নিখোঁজ থাকার পর মাটির তলা থেকে উদ্ধার হয় নিখোঁজ ছাত্রীর দেহ। একদম বারো দিন পর নিখোঁজ থাকার পর চাষের জমিতে নাবালিকার পচা গলা দেহ উদ্ধার। সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উত্তর চুনাখালী গ্রামের চাষের জন্য জমিতে লাঙ্গল দেওয়া হচ্ছিল ট্রাক্টর দিয়ে। হঠাৎই ট্রাক্টর চালক দেখতে পায় জমিতে মাটির মধ্যে থেকে একটি হাত বেরিয়ে রয়েছে। তড়িঘড়ি গ্রামের মানুষ খবর দেয়, ছুটে আসে গ্রামের মানুষ, পুলিশ। আর শেষ পর্যন্ত মাটি খুঁড়ে বের করা হয় নাবালিকা ছাত্রীর দেহ। স্থানীয় সূত্রে যে খবর উঠে আসছে, মৃত ছাত্রীর নাম উর্মিলা সর্দার। এই বিষয়ে কথা বলবো, গোপাল শীল রয়েছে আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। গোপাল, কিভাবে এই মৃত্যু ঘটলো কি জানা যাচ্ছে?
দেখো সুষমা, মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যে আবার একটি ঘটনা ঘটলো, যেটা হচ্ছে খুব মর্মান্তিক দুঃখজনক ঘটনা। যে ঘটনার মধ্যে উঠে এসেছে একটি নাবালিকা মেয়ে, অষ্টম শ্রেণীর ছাত্র, বারো দিন ধরে নিখোঁজ। পরবর্তীকালে গতকাল যখন ওখানে মাঠে মাঠে নাঙল দেওয়া হচ্ছিল, হঠাৎ করে ট্র্যাক্টরের চালক একটি হাত দেখতে পায়। হাতটি যখন দেখা যায় চিৎকার চেঁচামেচি করে লোকজন আসে, পুলিশকে খবর দেয়। তোলার পরে দেখা গেল মাটির মধ্যে পুঁতে রাখা হয়েছে বা মাটির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে ওই নাবালিকাকে। মনে করা হচ্ছে ওই নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আশ্চর্য ব্যাপার, এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তী এলাকায় বলে জানা গেছে। এই বাসন্তী যে জেলার উত্তর চুনখালি গ্রামে একটি ঘটনা, মেয়েটি যখন নিখোঁজ হয় তার বাড়ির লোক দুদিন পরে থানায় নিখোঁজ ডায়েরি করে, পুলিশ তদন্ত শুরু করে, পুলিশ চতুর্দিকে খোঁজ খবর করে, কিন্তু মেয়ের কোনো তদন্তে কিছু উঠে আসে না, পাওয়া যায় না। তোমাকে একটা কথা স্মরণ করে দিব সুষমা, মাত্র দেখো কয়েক মাস আগে, মাত্র চার সাড়ে চার মাস আগে একটি ঘটনা ঘটেছিল। তারপরে গত মাসেই তার কিন্তু ফাঁসির সাজা হয়েছে ঠিক বাসন্তীর পাশের ব্লক ভাঙড়ে।
সেও এই নাবালিকা একটি মেয়েকে ধর্ষণ করেছিল। কিন্তু এমন একটি ঘটনা, নজিরবিহীন ঘটনা, মাত্র চার পাঁচ মাসের মধ্যে ফাঁসির সাজা হচ্ছে। এত বড় ঘটনার পরও মানুষের টনক নড়ছে না। এত নির্মম ভাবে ওই মেয়েটিকে মারা হয়েছে বলে মনে করা হচ্ছে। তবে যাই হোক না কেন, কি কারণে মারা হয়েছে, কেন মারা হয়েছে সে বিষয়ে একমাত্র তদন্তই বলবে কিংবা পোস্টমর্টমে উঠে আসবে। তার জন্য পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে, তবে কাউকে এখনো গ্রেপ্তার করা বা আটক করা সম্ভব হয়নি। সুষমা,
গোপাল, ওই নাবালিকার পরিবারের তরফ থেকে কিছু জানা যাচ্ছে যে কারা এই খুন করতে পারে বা কোনো শত্রুতা বা কিছু তথ্য বা সূত্র উঠে আসছে এই ঘটনায়?
দেখো, পরিবারের লোক অনেক কিছু কথা বলতে চায়, মিডিয়ার সামনে তারা মুখ লুকিয়েছে, কারণ তাদের প্রশাসনের পক্ষ থেকে এবং বিভিন্ন লোকের পক্ষ থেকে বলা হয়েছে যতক্ষণ না পোস্টমর্টমের রিপোর্ট আসবে ততক্ষণ পর্যন্ত মুখ খোলা যাবে না। তবে পরিবারের যে ঠাকুমা ঠাকুমা মুখ খুলতে চেয়েছে যে ওই বাচ্চা মেয়েটির পেছনে ওই এলাকারই এক ছেলে, তার নাম বলতে চাইনি যদিও, সে বারবার লাগতো, কিন্তু সে করেছে কিনা এখনো বিশ্বাসযোগ্য নয়। তবে সন্দেহ করা হচ্ছে ওই যুবকের দিকে, ওই ছোট ছেলেটি, সেটিও সে ছেলেটি কিন্তু নাবালক, তবে সেই নাবালক ছেলে কি কোনো সম্ভব ওটা করতে পারে বলে মনে করা হচ্ছে না, কেন এত বড় একটা ঘটনা ঘটেছে। তবে পুলিশ তদন্তই একমাত্র বলতে পারবে, পোস্টমর্টমেই একমাত্র বলতে পারবে কি কারণে তাকে মারা হয়েছে। তবে মারা হয়েছে তো এটা নিশ্চিত, না তো মাটিতে পুঁতে দেওয়া হবে কেন, এটাই প্রশ্ন। যদি তার কোনো কারণে মৃত্যু পড়ে থাকবে এবং বারো দিন ধরে নিখোঁজ রয়েছে ওই মেয়েটি, তবে পুলিশি তদন্তে একমাত্র উঠে আসবে বলে মনে করা হচ্ছে এবং আজকের বিকালের মধ্যে এই তদন্ত কাজ শুরু হবে। সুষমা।
ধন্যবাদ গোপাল। একদমই যে খবর উঠে আসছে, বাসন্তিতে নাবালিকা রহস্য মৃত্যু। জানা গেছে বারো দিন নিখোঁজ থাকার পর চাষের জমিতে নাবালিকার পচাগলা দেহ উদ্ধার হয়েছে। সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উত্তর চুনখালি গ্রামে চাষের জন্য জমিতে লাঙ্গল দেওয়া হচ্ছিল এবং সেই সময় দেখা যায় সেই দেহ এবং পুলিশ ঘটনাস্থলে আসে। কি কারণে এই মৃত্যু এবং কারা এর পেছনে জড়িত পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
জমির মালিক সে ছেলেটা মিঠুন কয়াল, ও ডাকছে সবাইকে, আশেপাশে সবাইকে, এই এখানে সেখানে। তো আমরা জানি ও পাকাম করছে, চায়ের সময় কেউ কাজ বন্ধ করে যায়, কেউ যেতে যাচ্ছে না। ও বারবার রিকোয়েস্ট করার পরে ওখানে যাওয়া হলো, গিয়ে দেখা যাচ্ছে যে মাটিটা ওখানে খোঁড়া ভাব, বা ওইখানে আর দুটো আমাদের সিভিক ভলেন্টিয়ার ছিল, ওরা দেখলো পচা পচা গন্ধ বাড়ছে। তারপরে ওখানে খুঁড়ে খাঁড়ে দেখলো মাটিটা যে পচা গন্ধ বাড়ছে, তারপরে ওটাকে লাঠি দিয়ে গোঁতাতে দেখলো ওখান থেকে ভিতর থেকে পচা বিচ্ছিরি গন্ধ। তারপরে আমাদের সিভিক ছিল ওই সন্দীপ হালদার, ও তখন স্যারকে ফোন করলো, পুলিশ প্রশাসন আসার পরে তারপর খুলেই বার করা হলো।
কি মনে হচ্ছে?
মনে এখন কি হবে, আগে একটা নিখোঁজ হয়ে গেছিলো, বারো চোদ্দো দিন হয়ে গেছে, সেইখানে কমপ্লেন টমপ্লেন করা হয়েছিল, এখানে ওখানে খোঁজ খবর করা হয়েছিল, কোনো হুদিস পাওয়া যায়নি। তারপরে এই এখন বডিটা পাওয়া গেল। এরপরে এখন পুলিশ পূর্ণ তদন্ত করলে বোঝা যাবে যে কী হয়েছে।